নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। তাজা বোম উদ্ধার বীরভূমে। এবার ব্যাগ ভর্তি প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হলো বীরভূমের রামপুরহাট থানার কালিকাপুর গ্রামে। কালিকাপুর গ্রামের আপেল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে পাঁচিলের পাশ থেকে বোমাগুলি উদ্ধার হয়। আজ সকালে এলাকার বাসিন্দারা একটি হলুদ রঙের ব্যাগের মধ্যে বোমাগুলি দেখতে পান। তারা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয়েছে সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডে। তবে ব্যাগটির মধ্যে কতগুলো বোমা রয়েছে সেটি স্পষ্ট করে জানা যায়নি। পুলিশের প্রাথমিক অনুমান 10 থেকে 15টি বোমা মজুদ থাকতে পারে। তাজা বোমা উদ্ধার ঘিরে বীরভূমে চাঞ্চল্য। এবার ব্যাগ ভর্তি প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হলো বীরভূমের রামপুরহাট থানার কালিকাপুর গ্রামে। কালিকাপুর গ্রামের আপেল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে পাঁচিলের পাশ থেকে বোমাগুলি উদ্ধার হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বীরভূম থেকে প্রসূন। প্রসূন, শুনতে পাচ্ছ? প্রসূন, যে এই মানে বীরভূমের যে বোমা রামপুরহাট থানার যে গ্রামের কালিকাপুর গ্রামে যে বোমা উদ্ধার হয়েছে সে বিষয়ে কি জানতে পারছো?
একেবারে প্রিয়াঙ্কা, এবার ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হলো রামপুরহাটে। রামপুরহাট থানার অন্তর্গত কালিকাপুর গ্রামে একটি ঘটনাটি ঘটেছে। ঘটনাটি আজ সকালবেলায় স্থানীয় মানুষজন দেখে ওই গ্রামে আপেল শেখ নামে এক ব্যক্তির বাড়ির পাশে পাঁচিলের গায়ে একটি হলুদ পরিত্যক্ত ব্যাগ দেখতে পায়। সেই ব্যাগটি দেখতে গেলে দেখা যায় তার ভেতরে বোমা রাখা। সঙ্গে সঙ্গে রামপুরহাট থানা পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। পুলিশ এসে বোমগুলিকে ঘিরে রেখেছে। ইতিমধ্যেই রামপুরহাট থানা থেকে সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। তবে এই ব্যাগের মধ্যে কতগুলি বোমা আছে সেটা এখনো জানা যায়নি এবং এই বিষয়ে বলে রাখি তোমাকে, কে বা কারা রেখেছে এখনো পর্যন্ত জানা যায়নি। ইতিমধ্যেই রামপুরহাট থানা পুলিশ তদন্ত শুরু করেছে, এখনো কেউ আটক বা গ্রেপ্তার কেউ হয়নি এখনো। প্রিয়াঙ্কা,
ধন্যবাদ প্রসূন। এবার চলে যাব পরবর্তী খবরে।
এক নাবালিকা কিশোরকে শ্লীলতাহানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতর নাম শান্তু মল্লিক, মন্তেশ্বর ব্লকের চুয়াডাঙ্গা এলাকার বাসিন্দা। ধৃতকে কালনা মহকুমা আদালতে তোলা হয়।
এক নাবালিকার শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি বর্ধমানের মন্তেশ্বরে। এক নাবালিকা কিশোরীকে শ্লীলতাহানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত শান্টু মালিক মন্তেশ্বর ব্লকের চুয়াডাঙ্গা এলাকার বাসিন্দা। ধৃতকে এদিন তোলা হয় কালনা মহকুমা আদালতে। মন্তেশ্বর থানার সূত্রে জানা গেছে, গতকাল দুপুর নাগাদ মন্তেশ্বর ব্লকের পুটসুরি এলাকার এক মহিলা মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানান। ওই দিন সকালে স্বামী স্ত্রী যখন বাড়ির বাইরে ছিলেন, তখন বাড়িতে তার নাবালিকা মেয়ে একাই ছিল। সকাল 10টা নাগাদ শস্য ক্রয়কার শান্টু মল্লিক নামে ওই ব্যক্তি পুটসুরি গ্রামে তাদের বাড়িতে যায়। বাড়িতে একা থাকা অবস্থায় নাবালিকা মেয়ের হাত ধরে টানাটানি করে ও তার সাথে অশালীন আচরণ করে শান্টু মল্লিক নামে ওই ব্যক্তি। মেয়ে চিৎকার চেঁচামেচি করলে পাড়া প্রতিবেশীরা এসে শান্টুকে ধরে ফেলে ও আটকে রাখে। খবর পেয়ে পুলিশ এলাকায় গেলে ওই নাবালিকা কিশোরীর মা ও পরিবারের লোকজন সহ পাড়া প্রতিবেশীরা শান্টুকে ধরে এনে মন্তেশ্বর থানার পুলিশের হাতে তুলে দেন। ওই নাবালিকার কিশোরীর মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে মন্তেশ্বর থানার পুলিশ শান্টুকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত ব্যক্তি শান্টুকে এদিন কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
দিয়ে বলে যে বাড়িতে কেউ নেই, তা সত্ত্বেও সে জোর করে ঘরে ঢুকে পড়ে।
দিয়ে?
দিয়ে গায়ে হাতে হাত দেয়।
কার?
মেয়ে।
দিয়ে?
দিয়ে মেয়েকে ঘরে কপাট দেয়। মেয়ে তাকে ধাক্কা দিয়ে ছিটকে বেরিয়ে লোকজন জড়ো করে।
দিয়ে তাকে ধরে ফেলা হয়?
দিয়ে তাকে ধরা হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন। সুমন, শুনতে পাচ্ছ? সুমন, এক কিশোরী নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পূর্ব বর্ধমান জেলার পুলিশ। এ বিষয়ে, এই ঘটনার বিষয়ে কি জানতে পারছো?
অনুপ্রিয়া, আমরা দেখছি বারংবার কিন্তু পূর্ব বর্ধমানে এই ধরনের শ্লীলতাহানির ঘটনা ঘটছে এবং তৎপরতার সঙ্গে পুলিশও তাদের গ্রেপ্তার করছে, কিন্তু একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, সেটি কিন্তু ঠেকানো কার্যত সম্ভব হচ্ছে না। গতকাল আমরা দেখেছি মন্তেশ্বর ব্লকের সেখানে পুরসুরি গ্রামে এক নাবালিকাকে এক যুবক তাকে শ্লীলতাহানি করে এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায় মন্তেশ্বরের সেখানে একই এলাকার শান্তু মল্লিক নামে এক ব্যক্তি, যার বাড়ি মন্তেশ্বর ব্লকের চুয়াডাঙ্গা এলাকায়, এবং ওই ব্যক্তি মন্তেশ্বর ব্লকের পুরসুরি এলাকায় যান। আর ওই নাবালিকার মা বাবা কেউ বাড়ি ছিল না, বাড়িতে একা থাকা অবস্থায় তার ঘরে যায় এবং তাকে বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গি করে এবং তার হাত ধরে, এমনটাও কিন্তু জানা যায়। এবং পরবর্তীতে ওই নাবালিকা মেয়ে যখন চিৎকার চেঁচামেচি করে তখন স্থানীয় মানুষ তারা কিন্তু ছুটে আসে এবং ওই যুবককে অর্থাৎ শান্তু মল্লিককে কিন্তু ধরে ফেলে এবং সেখানে ধরে তার পরবর্তীতে তার মা বাবা বাড়ি আসে এবং ওই ব্যক্তিকে মন্তেশ্বর থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পরিবারের লোকজনরা। এবং ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এবং ওই নাবালিকা মেয়ের মায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে পুলিশ এবং আজকে তাকে কালনা মহকুমা আদালতে পেশ করে মন্তেশ্বর থানার পুলিশ। অনুপ্রিয়া।
ধন্যবাদ সুমন। এবার চলে যাবো পরবর্তী খবরে। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। প্যান্ডেলে প্রতিমা তৈরির কাজ শেষ করার জন্য হাতে খুব একটা সময় নেই। এরই মধ্যে আবার বাদ সেধেছে আবহাওয়া। মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। রোদে প্রতিমা রেখে শুকোনোরও ঝুঁকি। একটানা বৃষ্টিতে নাজেহাল মৎস্যশিল্পীরা।
লাগাতার বৃষ্টি, বিশ্বকর্মা পুজোর আগে শিল্প তালুকে প্রতিমা শিল্পীরা চিন্তায়। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, প্যান্ডেল প্রতিমা তৈরির কাজ শেষ করার জন্য হাতে খুব একটা সময় নেই। এর মধ্যে আবার বাদ সাজছে আবহাওয়া, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। রোদে প্রতিমা রেখে শুকানো ঝুঁকির, হাতে আর একদম সময় নেই। এদিকে টানা বৃষ্টিতে নাজেহাল মৃৎশিল্পীরা। বিক্ষিপ্ত হলেও দফায় দফায় এমন বৃষ্টি নামছে, মুহূর্তে জল থই থই কুমোরপাড়া। সেপ্টেম্বর মাস পড়ল মানেই প্রতিমা তৈরির ব্যস্ততা তুঙ্গে কুমোরপাড়ায়, সে রাজ্যের যে প্রান্তেই হোক না কেন। পূর্ব মেদিনীপুরের শিল্প শহর হলদিয়া, কোলাঘাট, পাঁশকুড়া, কাঁথি, দীঘা, রামনগর, তমলুক শহরে দুর্গাপুজোর মতোই জনপ্রিয়তা বিশ্বকর্মা পুজোর। বিশাল মণ্ডপ, ঠাকুর, থিমের ছড়াছড়ি। বাধ্য হয়ে প্রতিমা শিল্পীরা আগুন দিয়ে প্রতিমা শুকানোর কাজ করছেন। এতে সময় লাগছে অনেক বেশি। শিল্পীদের কথায় গত কয়েক বছরে জেলায় বিশ্বকর্মা পুজোর সংখ্যা অনেকটাই বেড়েছে। আগে হলদিয়া শিল্পাঞ্চলেই পুজোর আধিক্য থাকলেও এখন জেলার নানান প্রান্তে ছড়িয়ে গিয়েছে। বরাত তো বহু আগেই এসেছে, তবে সময় মতো কাজ শেষ করাটাই এখন চ্যালেঞ্জের। এমনিতেই প্রতিমা নির্মাণের খরচ বেড়েছে, তার উপর আবার আলাদা করে কেরোসিন তেলের মাধ্যমে আগুন জ্বালিয়ে প্রতিমা শুকোতে গেলে খরচও বেড়ে যাচ্ছে।
প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা হচ্ছে। হ্যাঁ, ঠাকুর শোকানোর জন্য। মেশিন আছে আমাদের, শোকানোর জন্য মেশিন আছে। হুম, ওই সব কাজে লাগানো হচ্ছে।
বৃষ্টির জন্য আমাদের অনেকগুলো সমস্যা দাঁড়িয়ে গেছে, তার জন্য আমরা একটু বেশি কাজ করতে পারিনি।
সমস্যায় পড়েছেন। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, ব্যস্ততা কতটা আপনাদের?
মাত্র ব্যস্ততা খুবই, আমরা খুব ব্যস্ত আছি, দিনরাত কাজ হচ্ছে। রাতগুলোতে আপনারা বুঝতেই পারছেন, রাতগুলোতে আমাদের পুজো এসে গেছে।
এবার কত প্রতিমা বানিয়েছেন এবার আপনি?
আমরা 100খানা বানিয়েছি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পরিস্থিতি সামাল দিতে মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে ব্যর্থ হয়েছেন, এমনই মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেও তিনি ব্যর্থ বলে দাবি রাজ্যপালের।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বিবৃতিতে জানান, কোন সামাজিক অনুষ্ঠানে ডাকবেন না রাজ্যপাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পরিস্থিতি সামাল দিতে মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে ব্যর্থ হয়েছেন বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রীর পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেও তিনি ব্যর্থ বলে রাজ্যপালের দাবি। তিনি বলেন, বাংলা জুড়ে সন্ত্রাসের আবহাওয়া চলছে। গোটা রাজ্যের মানুষ আরজিকর ইস্যুতে বিচার চাইছেন, নির্যাতিতার পরিবার বিচার চাইছেন, কিন্তু রাজ্যের সরকার তার দায়িত্ব পালনে ব্যর্থ। এর প্রতিবাদে তিনি মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট করছেন বলে রাজ্যপাল ঘোষণা করেন।
स्वास्थ्य मंत्री बुरी तरह विफल हुआ है। राज्य में चिकित्सा प्रणाली के खस्ता हाल को रोकने में विफल हुआ है। यह एक विडंबना है कि स्वास्थ्य मंत्री गृह मंत्री है, गृह मंत्री मुख्यमंत्री है, मुख्यमंत्री सुरक्षा करने के बजाय विरोध कर रहे हैं।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকটন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।